অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মূলত এখানে হলো শুধু বুথ কমিটি নয় সেই সঙ্গে নতুন কিছু জয়েনিং হলো সেই নতুন জয়নিং সকলের হাতে এবং সকলের মেয়েদের ধরে নাও আর সেই সঙ্গে আমাদের যারা নতুন বুট ক্যাম্পের সকল যারা জয়েনিং করেছে তাদেরকে সম্মান আমরা প্লাকটা দিয়ে দিলাম এবার সভাপতি এখানকার দিচ্ছে উনাদেরই যারা যারা জয়েন করেছে আপনাদেরকে তাদেরকে টুনি দিচ্ছে তুমি যে আইএসএফ দলে জয়েন করলে কেমন লাগছে আমার খুবই ভালো লাগছে যে হঠাৎ করে কেন আইএসএফ জয়েন করলে এই দলটাকে আমার খুব ভালো লেগেছে এই জন্য আচ্ছা আপনি আমার টিএমসি এর উপরে অনেকটা খুব আছে যেগুলো ওদের দুর্নীতি আমি সহ্য করতে পারছি না এই কারণে আমি নশদ ভাইজানের ফেলা তুলে আইএসএফ এ গ্রহণ করলাম কেমন লাগছে এই আইএসএফ সুন্দর লাগছে খুব সুন্দর লাগছে আপনি হাত বলেন আপনি আপনার বক্তব্য কিছু বলেন আমার বক্তব্য এটাই এখানে আমাদের নতুন কমিটি গঠন হয়েছে সমস্ত মানুষকে আমরা পাশে পেয়েছি অনেক ইয়ং জেনারেশন এখানে আছে তো সবার কাছে একটাই আবেদন থাকবে সবাই যেন আমাদের দলের সঙ্গে সেটে এঁটে থাকে যেন কোথাও চলে না যায় আর সব থেকে ভালো বিষয় হচ্ছে তৃণমূল ছেড়ে অনেকটা ছেলে আজকে আইএসএফ এ যোগদান করেছে এতে আমরা আরও খুশি আমাদের কর্মীরাও খুব খুশি হয়েছে ঠিক আছে আমাদের নুননগর অঞ্চলের যা দুর্নীতি দেখছি যা শাসক দল যেটা করছে সেটা একদমই গ্রহণযোগ্য নয় সেই কারণে আমাদের এই বস্তা বেঙ্গাপুর একশো সতেরো নম্বর পাঠের সমস্ত মানুষেরা আইএসএ আজকে অংশগ্রহণ করল তোমার এই পঞ্চায়েতে নতুন পঞ্চায়েত সভাপতি তুমি আজকের এই নূতন কমিটি করলে অনেক লোক এখানে আসছে নতুন করে আইএসএফ জয়েন করবে কি বলবেন এই বিষয়ে দেখুন এটা নতুন করে বহার কিছু নয় আনন্দল কিছু নয় বর্তমান বাংলা যেভাবে দুর্নীতি চলছে যে হিটলার রানীর সরকার চলছে এই হিটলার রানী সরকারের বিরুদ্ধে এবং এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে মানুষকে আইএসএফ আসতে হবে যেভাবে মানুষের রক্ত নিয়ে হলি খেলছে এবং সেই রক্তের হলির ওরাই বন্যা পাওয়াচ্ছে তার প্রতিবাদ করতে গেলে আইএসএফ আসতে হবে সাধারণ মানুষের অধিকার পাওয়াতে গেলে আইএসএফ আসতে হবে দুর্নীতি রুখতে গেলে আইএসএফ আসতে হবে এক একস্তায় সার্বিকভাবে যদি বাংলাকে বাংলার মতো করতে চায় নসৎভাবে সাহায্য আসতে হবে এবং এদেরকে রক্তিম অভিনন্দন আইএসএফ পক্ষ থেকে স্বাগত যে এরা সঠিক ভাবনাটা অনেক আগেই ভেবে নিয়েছে এবং সেই সঙ্গে একটা কথা বলতে চাই এরা যদি নতুন জয়নিং করেছে এদেরকে হয়তো অনেকে হুমকি দেবে চুমকি দেবে এইটুকু আমরা এখানকার নুননগর অঞ্চলের নেতৃত্ব আছি এবং আইএসএফ এর দেবঙ্গা নেতৃত্বের সঙ্গে আমরা জড়িত সমস্ত দায় নিয়ে একটা কথা বলছি এদেরকে হুমকি দিয়ে চমকি দিয়ে কিন্তু আপনারা পার পাবেন না তাই মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব যারা নতুন জয়নিং করেছে যারা এই কমিটিতে এসেছে তাদের কাউকে যদি আপনারা হুমকি দেন আইনি ভাবে কিন্তু আপনাদের কাউকে আমরা ছাড়বো না এটা আপনাদের হুঁশিয়ার দিয়ে রাখলাম এদেরকে যদি কেউ কোনো হুমকি দিয়ে থাকে তাহলে কিন্তু আইনি ভাবে আমরা তাদেরকে ছাড়বো না এটি নূন্যগর গ্রাম পঞ্চায়েত বুঝে নেবে আসেন না আমাদের মধ্যে আজকে আমরা যাদের দেখে এই দল করতে আনন্দিত হই আমাদের এই বাবু আজকে আমাদের দলে এসেছেন হ্যাঁ বলেন আমি অনেক আগে থেকে আমি বামপন্থী করেছি তারপরে সিপিএম করিছি এই তৃণমূল করিছি তৃণমূল করার পরে আইএসএফ যখন থেকে থেকেabspath ভাই ভাইজান যখন থেকে মানে মানে উদ্যোক্তা লেগছে তখন থেকে আমি আইএসএফ করি এখনও আইএসএফ করছি এবং আইএসএফ যত দিন যতদিন থাকবে ততদিন আইএসএফ ছাড়াই এক বন্ধু আমার পাওয়া তাতে কাউকে আমি ভয় পাইনি আজ পর্যন্ত আমি কাউকে তো ভয় পাইনি আর সেজন যতদিন বাঁচিয়ে রাখবে আমাকে মাথা নত করা পারবে না বলেন আপনি কিছু বলেন হ্যাঁ এই গ্রামের মানুষে খুবই উদ্যোক্তা আছে এটা আমাদের খুব ভালো লাগলো

सवाइ <laughs> केवाद